নবী ইউসুফ আলাইহি আসসালামের কাহিনী। নবী ইউসুফ আলাইহি আসসালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহি আসসালাম এর পুত্র ও ইসহাক আলাইহি আসসালাম এর বংশধর। তার জীবনের গল্পটি কুরআনে সূরা ইউসুফ এ বিস্তারিতভাবে বর্ণিত, যা বলা হয়েছে সবচেয়ে সুন্দর কাহিনী গুয়াসানো খ্যাসাস। শৈশবে স্বপ্ন দেখা। ইউসুফ আলাইহি আসসালাম ছোটবেলায় একটি অসাধারণ স্বপ্ন দেখেন। তিনি দেখেন, আমি দেখছি 11টি তারা, সূর্য ও চাঁদ আমাকে সিজদা করছে। সূরা ইউসুফ আয়াত ৪। তার পিতা নবী ইয়াকুব আলাইহি আসসালাম এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন ভবিষ্যতের মহানত্ব ও নবুয়তের ইঙ্গিত হিসেবে। ভাইদের ঈর্ষা ও কূপে ফেলা। ইউসুফ আলাইহি আসসালাম এর এই বিশেষত্ব ভাইদের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায়। তারা তাকে একদিন কৌশলে নিয়ে গিয়ে কূপে ফেলে দেয় এবং পিতাকে মিথ্যা বলে যে ইউসুফ আলাইহি আসসালাম মারা গেছে। মিশরে বিক্রি ও বাদশাহী রাজপ্রাসাদ। এক কাফেলা তাকে উদ্ধার করে মিশরে নিয়ে যায়। তিনি এক মিশরীয় মন্ত্রীর ঘরে বড় হতে থাকেন। সেখানেই তিনি আল্লাহর প্রতি বিশ্বাস, সততা ও চরিত্রের দৃঢ়তা প্রদর্শন করেন। অপবাদ ও কারাবরণ। এক নারীর কুপ্রস্তাব প্রত্যাখ্যান করায় তাকে মিথ্যা অভিযোগে জেলখানায় পাঠানো হয়। তবুও ইউসুফ আলাইহি আসসালাম ছিলেন ধৈর্যশীল ও আল্লাহর প্রতি আস্থাশীল। স্বপ্ন ব্যাখ্যার মাধ্যমে মুক্তি ও রাজসভার উত্থান। কারাগারে ইউসুফ আলাইহি আসসালাম অন্য কয়েদিদের স্বপ্ন ব্যাখ্যা করেন। এরপর মিশরের বাদশাহর স্বপ্নের ব্যাখ্যা দিয়ে তিনি জেল থেকে মুক্ত হন এবং রাষ্ট্রের অর্থমন্ত্রী হন। ভাইদের ক্ষমা ও পরিবারের মিলন। আবশ্যকীয় সময় এসে ভাইয়েরা তার কাছেই সাহায্য প্রার্থনা করে। তিনি তাদের ক্ষমা করে দেন এবং পরে তার পিতামাতা ও ভাইদের মিশরে নিয়ে আসেন। এভাবেই সেই ছোটবেলার স্বপ্ন বাস্তবে রূপ নেয়। ১১ ভাই, পিতা ও মাতা তার সামনে নত হয়ে আসে। শিক্ষা: আল্লাহ আমাদের প্রতিটি ভালো কাজ গুনে রাখেন, ইভেন ছোট্ট কাজও। সময় কম থাকলেও আমরা যেন ভালো কাজ করতে না ভুলি। সত্যবাদিতা, দয়া ও সহযোগিতা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা।